আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত চর্মরোগের সমস্যা নিয়ে এসেছিলেন। তিনি এই চর্মরোগের সমস্যা নিয়ে, এই চুলকানোর সমস্যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরেই তিনি ভুগছিলেন। তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে ওনার সারা শরীর জুড়েই কিন্তু ওনার প্রচণ্ড পরিমাণে চুলকানো ছিল। ওনার গুটলি গুটলি ওনার গোটার মতো ছিল, যেই গোটাগুলো সারাক্ষণ ওনার চুলকানো ছিল এবং রাতে তিনি ঘুমাতে পারতেন না। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর এখন দেখা যাচ্ছে যে সেই গুটলি গুটলি একেবারেই নেই, শুধুমাত্র দাগগুলো রয়েছে। এবং তিনি কেমন আছেন সেটা ওনার মুখ থেকেও শুনবো, দেখবো। ওনার পেছনের অংশটা একটু দেখি। দেখতে পাচ্ছেন যে পায়ের পেছনের অংশগুলো এখানে অনেক খারাপ অবস্থা ছিল, যা আসলে এখন শুধুমাত্র দাগগুলো রয়েছে। যে গুটলি গুটলি অবস্থাগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নেই। এবং ওনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে একেবারে চুলকানো কিন্তু এখন নেই। সামনের অংশটা দেখবো একটু। দেখতে পাচ্ছেন যে সামনের অংশগুলো একেবারেই ক্লিয়ার হয়ে গেছে এবং সারা শরীরে কিন্তু ওনার এই সমস্যাটি ছিল। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
ভালো।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন আপনার চুলকানোর সমস্যা ছিল।
জি।
এই চুলকানোর সমস্যাটা কত বছর ধরে ছিল?
২০ বছর।
প্রায় ২০ বছর ধরে ছিল। এবং কেমন চুলকানো ছিল আপনার?
খুব বেশি চুলকানি, রাত্রে ঘুমাইতে পারতাম না, চিরুনি দিয়ে চুলকানি লাগে।
চিরুনি দিয়ে চুলকাতে হতো, এত বেশি পরিমাণে চুলকানো ছিল।
জি।
এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন আপনি?
এখন কমছে, এখন আর চুলকায় না।
এখন আর চুলকাচ্ছেন না তো?
জি না, এখন কোনো।
রাতে ঘুমাতে পারছেন তো এখন?
জি, এখন খালি ও দাগটা রইছে।
দাগগুলো রয়েছে কিন্তু আপনার এখন রাতে ঘুমানোর কোনো সমস্যা হচ্ছে না চুলকানোর কারণে?
জি, জি না।
আলহামদুলিল্লাহ। এবং আপনি কোথা থেকে আসেন?
আমি সিলেট থেকে এসেছি।
সিলেট থেকে আসেন। সিলেট থেকে এসে এই যে কষ্ট করে এসে চিকিৎসাটা নিচ্ছেন, ঢাকায় এসে ফলো আপটা মেনটেন করছেন, তাতে আপনি সন্তুষ্ট আছেন তো এখন?
জি।
আলহামদুলিল্লাহ। এই চুলকানোর সমস্যাটা প্রচণ্ড পরিমাণে ওনার মধ্যে ছিল, যা সারা শরীর পর্যন্ত কিন্তু আপনার ছিল, তাই না?
জি।
এখন তো আর সারা শরীরেও কোনো চুলকানো নেই।
জি না।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, একেবারেই এখন কিন্তু আলহামদুলিল্লাহ চুলকানো নেই। তিনি সেই সিলেট থেকে আসেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor. আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমার ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor. প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা EPZ 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।